আসসালামু আলাইকুম। আপনারা জানেন গতকাল একটি News প্রকাশিত হয়েছে, সেটা হচ্ছে সেনাবাহিনীর বিভিন্ন আশ্রয়স্থানে ছয়শো ছাব্বিশ জন ব্যক্তিত্ব আশ্রয় নিয়েছেন। তাদের মধ্যে চব্বিশ জন রাজনৈতিক ব্যক্তিত্ব, পাঁচজন বিচারক এবং বেসামরিক কর্মকর্তাদের মধ্যে উনিশ জন, পুলিশের বিভিন্ন সদস্য চারশো সাতাশি জন, এরকম আরও অসংখ্য আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তি সেখানে আশ্রয় নিয়েছেন। তো আমাদের কথা হচ্ছে সেনাবাহিনী তাদেরকে বিচার বিচার বহির্ভূত হত্যাকাণ্ড রোধে তাদেরকে যে আশ্রয় দিয়েছে সেটার জন্য সাধুবাদ জানাই, কিন্তু এই যে এদের মধ্যে যারা অপরাধী আছে, যারা স্পষ্টভাবে এই খুনের সাথে জড়িত কোনো না কোনোভাবে, তাদেরকে সেনাবাহিনী যেন কোনোভাবে ছেড়ে না দেয়। এবং আমরা ইতিমধ্যে জেনেছি যে তাদের মধ্যে ছয়শো পনেরো জন নিরাপদ মনে করে সেনা সেনানিবাস থেকে বের হয়ে গেছেন। আমরা জানাবো অতি দ্রুত এদেরকে গ্রেপ্তারের ব্যবস্থা করুন, যারা এই হত্যাকাণ্ডের সাথে স্পষ্ট প্রকাশ্যভাবে অথবা অপ্রকাশ্যভাবে জড়িত, তাদের বিরুদ্ধে তদন্ত করে এদেরকে গ্রেপ্তারের আওতায় আনুন। এবং আরও একটি তথ্য জানলাম যে এখনো পর্যন্ত সাতজন ব্যক্তি সেখানে আশ্রয়ে আছেন। তো আমাদের প্রশ্ন হচ্ছে এই সাতজনের ভিতরে যদি কোনো খুনি থাকে এবং এই ফ্যাসিস্ট স্বৈরাচারের থেকে সুবিধাপ্রাপ্ত কোনো দোসর থাকে, তাহলে তাদেরকে কেন সেখানে আশ্রয় দিয়ে জামাই আদর করে রাখা হচ্ছে? তাদেরকে অতি দ্রুত গ্রেপ্তারের দাবি জানিয়ে আমরা সেনাবাহিনীর প্রতি আহ্বান জানাই।